খুব অত্যাচার করতাছে। আমি ওইদিকে থাকতাম, হের বাবু থাকতো, একসঙ্গে থাকতাম। তো হের বাবু মারা যাওয়ানোর পরে আমারে ফিটে উইটা ঘরের থেকে বাইর কইরা দিছে। তো আমি অনে কই যামু, একা কইরা তো রান্না কইরা খাইতেও পারতাম না। তো বড় ছেলের এখানে আইছি। তো বড় ছেলের এখানে থাকি, বড় ছেলের এখানে থাকলেও হের সহ্য না, হে বকাবাধ্য করে, মারধর করে। আমি যদি একটা কিছু জিজ্ঞেস করতে যাই, সেদিনও আমারে মাইরা, তারপরে গ্রিলের সামনে ধাক্কা দিয়া ফালাইয়া দিছে। আর একদিন ঘরের দরজার মধ্যে আমি স্নান কইরা ঘরে ঢুকুম, এমন সময় কয় কিতা, "বাড়ি এবার তিন ভাগ হইব, বাড়ি এবার তিন ভাগ হইব," কইয়া আমার কোমরের মধ্যে তিন চারটা লাথি মারছে। তো অনে হে তো ওই কোম্পানির থাকে, হেরে আমি মৌসুমীরে কইছি, আমি কইছি, "রাজীবেরে ফোন করো, হে দেখো না আমার শুধু শুধু লাথি মারছে, এমন এমন।" আর আজকে তো এতদিন তো সহ্য করেই যাইতাছি, আমি ঘরে থাকতে পারি না, আমার ঘরের দরজা টরজা ভাঙ্গিয়া, জানালা টানালা ভাঙ্গিয়া, বিত্তি কিচ্ছা, তো আমি ওই রান্নাঘরের দরজা দিয়ে বাইরিয়া ইয়ে করি। তো আজকে তালা দিয়ে আইছি যে এটার মধ্যে লেট্রিন কইরা কাগজের মধ্যে গু দিয়া তালার মধ্যে লাগাই রাখছে। তারপরে কুড়াল দিয়া কুবাইয়া আমার দরজা সব কাইট্টা থুয়ে রাখছে। তারপরে বাধ্য হইয়া রাজীবেরে ফোন করছি, বড় ছেলেরে। আমি কই, "আয়, আর সহ্য করতে পারতাম না, এবার থানাত যাবো।" এরপরে থানাত গেলাম, থানার তারা আইলো, আইয়া সেটা আমারে জিজ্ঞেস করে, "ছেলে কই?" আমি কই, "ছেলে তো হেদিকে।" ওখানে কও কি করতাম, ওখানে কও কি করতাম। আমি কই, "কিতা করুম, আপনারা তো আইনের লোক, অনেকের একটা ব্যবস্থা করেন। আইন, আমরা হাতে আইন নিছি না।" রাজীবেরও কইছি, "হাতে আইন নিস না, আইনের সাহায্য নে। অন তুই হাতে আইন নিবি, একটা কোনো কিছু হইলে তোরে ধইরা নিব, তো আইনের সাহায্য নে।" তো বাধ্য হইয়া আজকে গেছি, তো তারা সন্ধ্যার সময় আইলো, আইসে পরে আমারে জিজ্ঞেস করে দারোগা, "ওখানে কি করতাম, ওখানে কি করতাম?" আমি কই, "কিতা করবেন, আপনারা তো আইনের লোক, আপনারা কি করবেন, আপনারা একটা কিছু করেন, আমি তো অসহায় হইয়া গেছি, আমি তো কোনো রাস্তা দেখতাছি না।"